না, আগের মতো আর এন্দা কোনো লুক মুকায় না। হ্যাঁ রে, দইরা ভয় দেখে সবকিছু রেখে দিব। একটা ব্যবস্থা করা লাগবো। হাতে হাতে দেখা যাচ্ছে নাই, কয়দিন এরকম করে চলবো? হ্যাঁ,
ওহো, তিন রাস্তায় বগুলো আইলাম, সামনে আবার ডাকাত ধরবো না। এত প্রসাদ কয়বার চাইছিলাম যে তো কই দিয়ে গিয়া
ওই রাস্তায়
করে লই। কিছু নেই ভাই, আর কিছু নেই ভাই,
তোর কিন্তু মাইরালাম, মোবাইল কর কইতাছি।
নাই কিছু ভাই।
চেক করি।
আর কাম না কি করলো কই দিহি, হ্যাঁ সব কিছু হয়ে গেছে গা। হ্যাঁ আবার গো ভাই, ও ভাই, আমার সব কিছু আছে, সব লেগে গেছে গা।
ওই কেটা লয়ে গেছে?
তাই গেছে
কোন জায়গায় টাকা ধরছে?
ওদিকে।
কে আপনি জানেন না যে এই জায়গায় ডাকাত আছে?
আমি তো জানি না ভাই, আমি নতুন।
নতুন কে তাহলে এদিকে আইছেন কে জানিয়ে নাইবেন না?
না ভাই, আমি তো কিছু জানি না ভাই, না ভাই।
আমার চিনেন আমি কেডা?
কিসে? হ্যাঁ, কি কয়?
কয় মোবাইল এই আর বলে কি নিছে গা।
হ বসে কিরা রাখছি।
ওরে বাপ রে বাপ, এরকম টাকা দিই আমি কোথায় বললাম রে ভাই, ভাই ভাই মাপ চাই ভাই, ভাই।
প্রস্রাব বাড়াইছে, কোন জায়গায় যে প্রস্রাবটা করবো দেখি, এ জায়গায় একটু প্রস্রাবটা করি। এল্লা এলা ঘাস পরে এসে দিই, আল্লাহ সেটি রে ফোন দূর লাগবো তো। হ্যালো সেডি, এই যে তিন রাস্তা মোর অনেক লাশ পড়ে এসে। আল্লাহ, এটা কার ফুলা? চিনা চিনা তো লাগে না। যাক, যার মন তা থাক, আমি এনতে যাই।
হালার ফেডি মারার পরে কেস টেসও পাই না, কি করবো? বউ বাচ্চারা কেমনি কি খাওয়ামু?
অভিজিৎ, কোনো মামলা টামলা পাইছ?
হ্যাঁ স্যার। না তো স্যার, যে একটা পরিস্থিতি, কোনো মামলা কেউ মামলা টামলা দিবার ইচ্ছা না, কেমনে চলমু? এমনি চাকরি বাকরি করান যাবো না স্যার।
ধৈর্য ধরো, বও বও
বউ বাচ্চা এমনি পড়ে রয়েছে, খাওয়ান টান দিতে হইব।
বও, এখানে বও অভিজিৎ, বও।
হ্যাঁ স্যার।
সময়টা খারাপ, বসো বসো, হবে হবে,
স্যার আপনারা না একটা সারাদিন ধরে একটা বিড়ি খাইতে পারি না।
সব হবে, সব হবে, বসো বসো।
হুম, সারাদিন ধরে একটা কেডা ফোন দিছে স্যার? কেডা ফোন দিছে?
হ্যালো, হ্যাঁ, লাশ কোথায়?
কই?
ওই তিন রাস্তার মোড়ের সামনে মার্ডার হয়েছে। অভিজিৎ, অভিজিৎ, এদিকে আসো, এদিকে আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, চলো চলো।
চলেন স্যার, চলেন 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 চলেন।
কিরে, সব জায়গায় খুঁজলাম, লাশ তো দেখতেছি না।
এসিবি
এই যে স্যার লাশ, এই যে লাশ, এই যে লাশ স্যার, এই যে এই যে এই যে
দেখি দেখি,
মারা গেছে sir.
Dead is dead.
G sir.
দেখো সে কিভাবে মারা গেছে, কিভাবে মারছে,
স্যার ছুরি মারছে।
ছুরি মারছে।
জি স্যার, ছুরি মারছে আমরা।
আচ্ছা তুমি এক কাজ করো, তুমি লাশটা ইয়াত পাঠাই দাও, ফরেন্সিক অফিসে পাঠাই দাও, আমি দেখতেছি।
আচ্ছা ওকে।
ওকে তুমি পাঠাই দাও, তাড়াতাড়ি পাঠাই দাও।
হালাই তো মরলু, পাইটাই নাই।
এসিবি বিদ্যমান কোনো খবর টবর হইলো কি কিভাবে কি হইছে?
স্যার দাঁড়ান দেখতাছি। হুম স্যার হালাই তো গুল খায়,
নিশা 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 করে এখন।
হ্যাঁ গুল টুল খায়।
আর মৃত্যু হয়েছে কতক্ষণ হয়েছে?
স্যার একটা তো খুশির খবর আছে, মাত্র তিন ঘন্টা আগে মৃত্যু করছে।
হুম বলো। তিন ঘন্টা আগে ছুরির আঘাতেই মারা গেছে না আরো কোনো?
হ্যাঁ ছুরি একবার স্পষ্ট হয়ে ছুরি।
অভিজিৎ স্পটে যাও, স্পটে গিয়ে দেখো তো লাশটার কোনো তথ্য মিলে নাকি, কিভাবে মার্ডারটা হইলো।
জি স্যার।
ঠিক আছে তাহলে আমি আসি, তুমি খবরটা ভালো করে।
আচ্ছা আমি একটু ভালো করে চেক করি। হালাই হইছে, এসি চালাই গেছে গা। আর কিডনি দুইটা, লিভার, চোখ সব বিচি মিচি সব লে বেচে দিম। ওই বাঘ তো লাগছে।
এই আমি সব শুনছি, আমার বাঘ দিতে হইব।
কস।
আমার বাঘ নাহলে আমি স্যাররে কয়ে দিব।
আচ্ছা তো তুই সারা রেখেছিস না, তোর আমি অনেক টিয়া দিম, বউ বেড়াই জায়গা। আমি তেলে এটা এটা আমি আস্তে করে ইয়া টিয়া করে পাসাল করে দিতে তুই যা।
আচ্ছা,
এসিবির লগে যা, এসিবির লগে যা, এসিবি যাতে এদিকে না আয়, এসিবি যাতে এদিকে না আয়, তুই এসিবি রে সামলা।
আমার বাঘ না দিলে পরে কিন্তু খবর আছে।
আবার কিডনি দুইটাকে কাটি।
হুম হুম কই কি এই যে পাইছি রে স্যার, পাইছি পাইছি, এই যে এই যে এটা, এই যে এটা।
কি পাইছো? হ্যাঁ এটা দিয়ে মার্ডার করছে না?
জি স্যার,
আচ্ছা এটা ফরেন্সিক ক্লাবে নিয়ে যাও, নিয়ে দেয়া হ্যাঁ শালুকের কাছে স্যারের কাছে নিয়ে যাও, দেখো ফিঙ্গার প্রিন্ট কোনো কিছু মিলে নাকি, যাও।
সালকের কাছে নিতে হইব। জি স্যার।
এই ভয়ঙ্কর জঙ্গলে মার্ডার হয়ে গেল অথচ কাউরে খুঁজে পাইতাছি না। হাই হাই এদিকে আসো, তুমি এই জঙ্গলে কি করো?
এই জঙ্গল আমার আন্ডারে স্যার,
তোমার আন্ডারে? তুমি কি জানো এখানে যে মার্ডার হয়েছে?
মার্ডার হয়েছে তো আমি জানি না।
তুমি জানো না?
না।
তুমি এই জঙ্গলে থাকো না? হাই তুমি এদিকে আসো, তুমি কি করো এখানে?
জি স্যার বলবেন। এখানে আমি আহ, কর্মচারী, কাম করি।
কাজ করো। আচ্ছা এখানে যে লাশ পাওয়া গেছে, তুমি কি এই লাশ সম্বন্ধে কিছু জানো?
জানি।
কিভাবে কি কি জানো তুমি?
আমি দেখছিলাম যে একটা ছোট বাট্টু খাটো কইরা আইছিল, আর একজন কালো গেঞ্জি পরা আর ক্যাপ মাথার দিয়া আইছিল।
তুমি কি তাদেরকে দেখলে চিনবা?
হ্যাঁ।
হ্যাঁ, তাদেরকে একটা ক্যাশ ছবি আর্টিস্ট করে দিতে পারবা? বলতে পারবা তাদের নমুনা?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তোমার নাম্বারটা দাও, তোমার নাম্বারটা মোবাইলে উঠাও, তারপর আমরা প্রয়োজন পড়লে তোমার ফোন দিব, ঠিক আছে? তখন তোমরা দুজন চলে আসবা অফিসে, ঠিক আছে? ওকে দাও। হ্যাঁ, এটা তোমার নাম্বার, ঠিক আছে, এই নাম্বারে তোমার ফোন দিব। কালো কইরা কালো গেঞ্জি মাথার ক্যাপ ছিল, আর একটা ছোট ছেলে মানে গুলগাল চেহারা, দুইজন একসাথে ছিল না?
জি। জি, একসাথে ছিল।
মানে এই বা যে মারা গেছে তোমরা ওরা দেখছিলা? আচ্ছা ঠিক আছে, দরকার লাগলে আমি তোমার ফোন দিব, ঠিক আছে?
না।
নাম্বার সেভ করে রাখলাম।
বললাম আসিতে ভালো হইছে না, দেখো কেমনে হেরাতে খুন করলাম।
অভিজিৎ, ওই লোকটি বলল একটা ছোটখাটো ছেলে আর একটা কালো গেঞ্জি পরা ক্যাপ পরা।
হুম জি স্যার।
ওই
ধরো ধরো ধরো,
স্যার এটা ধরে লইছি।
ধরছো? একটু
জি স্যার।
স্যার আমি কিচ্ছু করিনি স্যার, আমি কিচ্ছু করি নাই স্যার, আমি কিচ্ছু করিনি স্যার, আমি স্যার কিচ্ছু করি নাই স্যার।
এলে ধরতে পারি না, ও পলাইছে। ভালো করছিস কে? আচ্ছা কথা ক, একবার গুলি করে দিমু।
স্যার স্যার কইতেছি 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 স্যার কইতেছি স্যার।
ক, আচ্ছা কথা ক, ক, কেলে মারছস?
স্যার আমরা হইলাম স্যার ডাকাত, ডাকাতি করতাম স্যার, কোনো টাইমে নাই বুঝছেন। এখন স্যার আমি কইতেছি কইতেছি আমার আমার বন্ধু কইছে, হ্যাঁ আমার লাগে
হত্যা করছ কে লিগা? এর লেগে
তোর বন্ধুর ধরাই দে।
থাকে, ওটা আমার বন্ধু না বস, হ্যাঁ আমার শিখাইছি, আমি তো আগে করতাম না।
তোর কই থাকে?
হ্যাঁ জানি না কই জায়গায় গেছে গায়ে, হ্যাঁ রাস্তায় রাস্তায় থাকে, আমার লাগে আমার দেয়া হয়েছে খালি ফোনে কথা কয়, আর এমনি খালি সেদিন দেয়া হয়েছে।
সত্যি করে ক, সত্যি করে ক। এর লেগে তোরা মানুষটা মেরে লেবি, একটা নিরাপদ মানুষটা মেরে লেবি।
আমি মারি নাই স্যার, স্যার স্যার আমার মাফ করে দেন স্যার, স্যার আমি আর করতাম না স্যার,
স্যার আর থানা দিয়ে দিই।
যাও আর জেলখানাত বড়,
হ্যাঁ
স্যার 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 স্যার।
সারা জীবন জেল খাটবা।
ওই তোরা কোন আর কি আমার চিনোস আমি কেডা?
তুই কেডা?
আমি বম লই খেলি, তোরা তো বন্দুক লই যাস না, বম ফুড়ামু কিন্তু, সত্যি কথা কিন্তু ফুড়ামু।
মারিস না, মারিস না। এই!